আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে অনেক পানি হয়ে গেছে রাস্তার মধ্যে, অনেক পানি হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করে দেখেন যে অনেক পানি হয়ে গেছে রাস্তাতে। মধ্যরাত থেকে তীব্র বৃষ্টিপাতের কারণে অনেক পানি হয়ে গেছে রাস্তাতে। মহান আল্লাহ যা করলে ভালোর জন্যই করে, উনি কখনো খারাপের জন্য কোনো কিছু করে না। আপনারা ভালো করে দেখেন, লক্ষ্য করে দেখেন, এটা আপনার নারায়ণগঞ্জ জেলার মধ্যে। নারায়ণগঞ্জ জেলা এমনিতে নারায়ণগঞ্জ জেলা অনেক নিচু জায়গা, আর একটু বৃষ্টিপাত হলেই পানিতে অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন যে কি অবস্থা পানিতে। হাঁটা চলার রাস্তাতেই পানিতে অবস্থা খারাপ হয়ে গেছে। সারাদিন কিন্তু এভাবে বৃষ্টি পড়তেইছে, ছোট ছোট করে বৃষ্টিপাত পড়তেইছে। দেখেন আপনারা ভালোভাবে ভালোভাবে লক্ষ্য করে দেখেন আপনারা দেখেন। ধন্যবাদ সবাইকে। বিশেষ করে আমার চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। আমার নতুন ভিডিও পেতে গেলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাকে। আর।